সবুজের সাথে তোমাকে ভিডিও করতে দেখি, ঠিক আছে? অনেকে সবুজকে বলতেছে তুমি তো ভিউ ব্যবসায় নামছো, তুমি ব্লেডকে কত টাকা দিচ্ছ। আসলে টাকার কথা কিন্তু উঠে আসলোই। সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি বর্তমানে আছি, প্রথমত বলি যে উত্তরবঙ্গ বগুড়া, এই বগুড়ার ফর you কাঁপাচ্ছে হচ্ছে ব্লেড বস। এবং এই ব্লেড বস আসলে কোথা থেকে আসলো, কিভাবে আসলো এবং বর্তমানে এখন কিভাবে চলতেছে বিভিন্ন পেজে, হ্যাঁ বিভিন্ন পেজে আমরা এই ব্লেড বসকে দেখতেছি। এখন শেষ মুহূর্তে সকল জল্পনা কল্পনা শেষ করে সকল জল্পনা কল্পনা শেষ করে কিন্তু আজকে আমি ব্লেড বসের মুখ থেকেই তার প্রথম থেকে এবং এই পর্যন্ত জীবনের যত উত্থান এবং গল্প আছে সে গল্পগুলো আজকে আমি তুলে ধরবো আপনাদের সামনে। এবং ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা একটু দেখবেন। দুই হাজার তেইশ সালের সাতাশে ফেব্রুয়ারি আমি প্রথমত ব্লেডকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। আমার ফেসবুকে স্টার্ট যখন করি আমি, আমার সাত নাম্বার ভিডিও ছিল ব্লেডকে নিয়ে, ঠিক আছে? তখন আমি ভিডিও করেছিলাম ব্লেডকে নিয়ে, তখন কিন্তু আমার প্রথম ভিডিও। এর এ যাবৎ অনেকে অনেক কথা বলতে পারে যে ব্লেডকে নিয়ে এরকম আমরা ভিডিও করেছি আমরা ভিডিও করেছি, কিন্তু আমি বলতে পারি প্রথম ব্লেডকে নিয়ে আমি ভিডিও করেছিলাম এবং ভিউ হয়েছিল হচ্ছে একুশশো। এখন বর্তমানে সেটা দেখলাম চার হাজার ভিউ হয়েছে। যাই হোক, ভিউ টিউর কথা বলবো না, অনেকে আবার বলতেছে যে ভিউয়ের ব্যবসায় নামে গেছে। সকল ব্যবসা আজকে নিরাশান ঘটাবো আমি ব্লেড বসের বাসা থেকে। যাই হোক, ব্লেড বস কেমন আছো?
ভালো।
আচ্ছা, যাই হোক ব্লেড বস তোমার, হ্যাঁ আমি ভালো আছি। এদিকে আসো। তুমি প্রথমত পথে ঘাটে ঘুরতা ফিরতা, ঠিক আছে? সেখান থেকে তুমি টুকটাক হচ্ছে বিভিন্ন জনার হচ্ছে মোবাইলের মাধ্যমে ভিডিও করতা, যাইতা ভাই দশশো টাকা দেন, তখন তারা তোমাকে ভিডিও করতো, ঠিক আছে?
হ্যাঁ,
তোমার একটা মানে গুণ ছিল, সবাই কিন্তু অবাক হয়ে যায় তুমি এরকম করে ব্লেড বের করো। আসলে এটা একটা মানে ব্যতিক্রম ধর্মে কিছু, আর এটা হচ্ছে অধ্যাবসায় না হলে কিন্তু এরকম করা সম্ভব না, ঠিক আছে? তো কথা হচ্ছে এরকম করতে করতে মানুষ এই বিষয়টা কিন্তু ভালো লাগে গেছে এবং সে কিন্তু তার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসছে, ঠিক আছে? আসলে এর ভিডিওতে এত ভিউ কেন আসে এটাই বলেন, আমি প্রশ্ন করলাম ভিডিওতে ভিউ কেন আসে? আপনারা গালিগালাজ করেন সেজন্য, না এর ভিডিও দেখেন না একে পছন্দ করেন এজন্য? তা আসলে অনেকে অনেক কথা বলবে, আমাকে হয়তো অনেকে গালিগালাজ করবে এখন যে তুইও কি ব্লেড বসের আওতাভুক্ত হয়ে গেলি। তা আমি এ কথা বলবো না, আসলে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? আমাকে বলেন যে মানিকের কি ব্যবসা, ভিউ ব্যবসা, ডলার ইনকাম। তা আসলে এটা মূল কথা না, আমরা হচ্ছে সমাজের বিভিন্ন চিত্র তুলে ধরি, যখন যেটা ট্রেন্ডিং এ চলে সেটাই আমরা তুলে ধরি, সেটার সাথে থাকি, সেটা হোক যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? যাই হোক, অনেকে কমেন্টে গালাগালি অলরেডি করে ফেলছেন, করেন, সমস্যা নাই। ভিডিওটা একটু লং হচ্ছে, আপনারা একটু থাকবেন। এখন জনি, তুমি আসলে যে প্রথম থেকে এভাবে ভিডিও টিডিও করতেছো, তার পরবর্তীতে প্রথম যাই হোক ভিডিও টিডিও করলা, করার পর তোমাকে হাজার হাজার লক্ষ লক্ষ লোক তোমাকে দেখলো, দেখার পরবর্তীতে তোমার অনুভূতিটা কেমন হলো যে আমি এমন একজন মানুষ পথে ঘাটে ঘুরে বেড়ায়, আমাকে মানুষ এত এত মানুষ পছন্দ করবে বা ভালোবাসবে, এটা বা কল্পনার কিন্তু বাহিরে আসলে, এই বিষয়টা তোমার কেমন লাগছিল?
এই বিষয়টা মানে আমি তো ভালো হতে চাই, যেহেতু আমি যে আগে তো মনে করেন বোতল করে খাওয়া লাগছে আমার, আমার বাড়ির সংসার, আমার বাবা তো বাঁচে বেঁচে নাই, যেহেতু আমার সংসার আমি চালাচ্ছিলাম, বোতল কুড়াইয়া মানুষের কাছে গান বাজনা করিয়া হুম টাকা পয়সা নিয়ে এসে আমার আম্মাকে আমি চলাছি।
জি অবশ্যই অবশ্যই। হুম
এখন এই যে ব্লেড বাই বাই করে দেখানোর পরে মানুষের ভালো লাগছে, তে সব হচ্ছে উপর আল্লাহর ইচ্ছা।
হুম হুম হুম
তে আমার ঘাট করে আল্লাহ ভাইরাল বানিয়ে দিছে, ঠিক আছে। তে আমি যে ভাইরাল হয়েছি মানুষের খারাপ লাগতেছে, হ্যাঁ অনেকজন অনেক গাল গাল গালাজ করতেছে, ঠিক আছে।
হ্যাঁ
তে আমি আমি টুকাই থেকে ভালো হতে চাচ্ছি, তে আমার একটা তো সুযোগ দেওয়া লাগে।
হুম। ব্লেড এমন একটি কথা বলছে, ঠিক আছে, সমাজ বা আমার যারা দর্শক আছেন, এর যে একটা কথা, একটা কথাই কিন্তু থমকে যাওয়ার মতো। কিরকম থমকে যাওয়ার মতো কথা হবে যে আমি টোকাইছিলাম, আমি ভালো হতে চাই, আপনারা আমাকে ভালো হতে দিন বা আমার পাশে দাঁড়ান, আমাকে ভালো করুন আপনারা।
হ্যাঁ
কথা কিন্তু এটাই, ব্লেড কিন্তু এই কথাটাই কিন্তু বলছে আপনাদের।
হ্যাঁ
কিন্তু আপনারা যদি বলেন হ্যাঁ তুই তো টোকাই, এ তুই তো পকেট মার, তুই তো এইটা, ঠিক আছে, মানুষ কিন্তু এক সময় এক থাকে, আরেক সময় আরেক থাকে, ঠিক আছে, পরিবর্তন হতে সময় লাগে না।
আর একটা
ভাষা যেমন পরিবর্তনশীল, মানুষও তেমন পরিবর্তনশীল। তো কথা হচ্ছে যে তুমি যে পরিবর্তন হতে চাচ্ছ, ঠিক আছে, এটা কিন্তু বারবারই বলতেছে আমি পরিবর্তন হতে চাচ্ছি।
হ্যাঁ।